কিছুদিন আগে ঢাকার মিটফোর্ডে পাথর দিয়ে থেঁতলে দেওয়া সেই নিথর দেহটির কথা মনে আছে? মনে আছে সেই মানুষটির কথা? কি যেন নাম তার? হ্যাঁ হ্যাঁ, কি কি লাল চাঁদ সোহাগ। দেখলেন তো, আপনি মনে করতে পারছিলেন না, মনে করতে পারছিলেন না, কারণ আপনি মনে করতে পারেন না, আমি মনে করতে পারি না, আমরা ভুলে যাই। ঘটনা যতই নৃশংস হোক আমরা ভুলে যাই, ভুলে থাকতে চাই। মনে আছে কুমিল্লার মুরাদনগরের সেই ধর্ষিতা নারীর কথা? সেই হিন্দু নারীটি ধর্ষণের পরে ধর্ষণে উৎসাহী ব্যক্তিদের সেই ভিডিও ধারণ করা, তুই আমাকে ধর্ষণ করতে দিলি না কেন রে বলে খামচানো, মনে আছে? মনে নেই? মনে থাকলে সেই ঘটনাগুলোর বিচার হয়েছে কিনা, তাদের শেষ আপডেটস কি, আমরা খোঁজ নিতাম। আপনি খোঁজ নিয়েছিলেন? মনে করেন তো খোঁজ নিয়েছিলেন? না নি? সে ঘটনার কি সর্বশেষ কি জানেন না? কিন্তু আমিও জানি না। মানে আমি যে একটা খুব সব মনে রাখছি, খুব সচেতন, তাও নয়। আমি এই জন্য অপরাধী, ব্যথিত যে আমি মনে রাখি না। এবার ভাবুন আমার দেশের অবস্থা কি। প্রতিদিন ভয়ঙ্কর সব ঘটনা ঘটছে, কোনটা রেখে কোনটা মনে রাখবো? আরে ভাই, আমরাও তো মানুষ, কম্পিউটার নই। কিন্তু দেশ কি এভাবে চলে? এইভাবে ঘটনা ঘটবে, ভুলে যাব, শেষ? না, দেশ চলে কাঠামোর উপরে দাঁড়িয়ে, বিচার ব্যবস্থা এবং এই পরিচালনার দায়িত্বে লোক থাকে। এখন তো দেশ দখল করেছে ইউনূস এবং সে ব্যস্ত তার ফস্টার হোমকে খুশি করতে। যে এজেন্ডা নিয়ে সে বাংলাদেশে এসেছে সেটা পূরণে ব্যস্ত। জনগণের কি হলো, জননিরাপত্তার কি অবস্থা, অর্থনীতির অবস্থা কি, কৃষক কেমন আছে, দিনমজুর কেমন আছে, তাতে তার কোনো কিছুই যায় আসে না। কারণ সে তো এসবের জন্য এই বাংলাদেশের ক্ষমতা দখল করেনি। আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। ষোলোটির বেশি হিন্দু বাড়ি রংপুরে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে। ঘটনাটি এমন, রংপুরের গঙ্গাচড়ায় ফেসবুকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এমন অভিযোগে এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং এই ঘটনাকে কেন্দ্র করে পাশের এলাকা থেকে বেশ কিছু তৌহিদি জনতা এসে দফায় দফায় ওই যুবকের বাড়ি এবং তার আশেপাশে থাকা সকল হিন্দু ধর্মের মানুষের বাড়িঘর ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, লুটপাট করেছে এবং হিন্দু নারীরা সবকিছু হারিয়ে মাটিতে গড়াগড়ি করে কাঁদছেন। কান্নার দৃশ্যগুলো কিন্তু কমন, এরকম ঘটনা বাংলাদেশে বহুবার ঘটেছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি।
একটু ভাবার চেষ্টা করি ধর্মীয় অনুভূতি নিয়ে। খুব মজার না বিষয়টা? কেউ একজন অভিযোগ করলো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, ব্যাস তার বাড়িঘর ভাঙচুর করো, তার আশেপাশের বাড়িঘর ভাঙচুর করো, সব কিছু লুটপাট করো। তবে যদি সে মুসলমান ব্যাকগ্রাউন্ডের হয়, অর্থাৎ তার বাবা মা মুসলমান, তার চাচা খালুরা মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, তাহলে কোনো ভাঙচুর হয় না। ভাঙচুর হয় না এই মব সন্ত্রাসী তথা এনসিপি নেতারা যখন চাঁদাবাজি করে, মানুষ খুন করে, থেতলে দেয়, তখন সেই ঘটনায় প্রত্যক্ষ যে ব্যক্তি, তার আশেপাশের কারোর কোনো ক্ষতি হয় না। আমি বলছি না ক্ষতি করা উচিত, আমি বলছি প্রেক্ষাপট একটু ভেবে দেখুন। হিন্দু ধর্মাবলম্বী হলেই ভাঙচুর, অর্থাৎ কারোর বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে, সে যদি হিন্দু বৌদ্ধ হয় তাহলে তার এলাকা ধ্বংস করে দেওয়া, এটা তো দাবি নয়। কি ঘটেছিল কক্সবাজারের রামুতে? কি ঘটেছিল কুমিল্লার মুরাদনগরে, নানুয়ার দিঘির পারে, ফেনীতে? কি ঘটেছিল শাল্লার ঝুমন দাসের সাথে? কি ঘটেছিল রংপুরে? কি ঘটেছিল ফেনীতে? একই ঘটনা, ভাঙচুর করো যেহেতু হিন্দু ধর্মাবলম্বী। কারণটা কি? ধরলাম একজন ব্যক্তি, মানে এই ঘটনায় তো সে আবার কিশোর, সে অ্যাডাল্টও নয়। তারপরে ধরলাম কোনো একজন মাসল ম্যান এসে বলল মোহাম্মদকে ডাকাত, ধর্ষক, লুচ্চা, বদমাশ, চোর, যা কিছু কিছু ইচ্ছা তার বলল, তখন আপনি কি করবেন? এই কথাগুলো বললে দেশে আইন আছে, আপনি পুলিশকে জানান, পুলিশ তাকে খুঁজে বের করবে, সে অপরাধ করে থাকলে শাস্তি হবে। যদিও এই ধর্মীয় অনুভূতির মতো ফালতু জিনিস নিয়ে কাউকে শাস্তি দেওয়ার পক্ষে আমি মোটেও নই, কিন্তু সর্বোচ্চ করলে আপনি এটাই করতে পারেন। তার বাড়িঘর কেন ভাঙচুর করবেন? কেন তার আশেপাশের বাড়িঘর কেন ভাঙচুর করবেন? কারণ সে আপনার মতো মুসলমান না। আপনার মতো মুসলমান হলে আপনি ভাঙচুরটা করতেন না। এই বাংলাদেশের ধর্মের সমালোচনা করেন অনেক মানুষ আছেন, আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, কই আমার তো আশেপাশের বাড়িঘর কোনোদিন ভাঙচুর হয়নি। ওরা জানে যে আমার বাবা মা মুসলমান, আমার পাড়া প্রতিবেশী মুসলমান, এই সমালোচনা তাদের ভাষায় কটূক্তির সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাহলে এই একই ভাবনা হিন্দুদের বেলায় কেন নয়?
একজন হিন্দু ব্যক্তি যদি সমালোচনা করেন সেটা কেন করেন? আমরা জানি সেটা কেন করেন। বাংলাদেশের উগ্রপন্থী মুসলমানরা হিন্দুদের দেবদেবী নিয়ে অনর্গল গালাগালি করে,
যারা আল্লাহর সামনে মাথা নত না করে তারা কখনো ওই যে দেখা যায় আপনার সরস্বতীর সামনে, কখনো কালীর সামনে, কখনো দুর্গার সামনে, কখনো বটগাছের সামনে, কখনো তুলসী পাতার সামনে, যা পায় পাথরের সামনে, এটার সামনে, ওটার সামনে, গরুর সামনে, গাভীর সামনে, যাত্রার সামনে গিয়ে মাথা নত করতে হয়। তুমি এক আল্লাহর সামনে মাথা নত করো নাই। পরিষ্কার আমাদের কথা, আমরা কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে। এই দেশ যাদের ভালো লাগে না, এদেশের ইসলাম যাদের কাছে ভালো লাগে না, এদেশের হাজার বছরের ঐতিহ্য যাদের কাছে ভালো লাগে না, এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের মিম্বর থেকে সকাল সন্ধ্যা আল্লাহু আকবারের ধ্বনি যাদের পছন্দ হয় না, বাংলাদেশের মাটি তোমাদেরকে বরদাস্ত করবার জন্য প্রস্তুত না। বাংলাদেশের সীমান্ত নিয়ে ওলামায়ে কেরামকে কথা বলতে হবে। দেশ আমার, দেশ আমাদের, দেশ আমার বাপদাদার রক্ত দিয়ে কেনা দেশ।
কথায় কথায় মালাউনের বাচ্চা বলে গালাগালি করে। আজকে আরেকটি জায়গায় একজন হিন্দু কলা ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করে ফেলেছে একজন সন্ত্রাসী। সে মুসলমান ধর্মে, ইসলাম ধর্মের হওয়ার কারণে তাকে পুলিশ আটক করার পরে পুলিশ ভ্যানে বসে যারা হত্যার বিচার চাচ্ছে, যারা সাংবাদিক সেখানে গেছে, তাদেরকে মালাউনের বাচ্চা বলে গালাগালি করছে। দেখুন।
হুম।
মোটরসাইকেলটা সরাই ফেলেন, সরে যান।
নাম কি?
নাম বলছি তো একবার আপনাকে, ওই যে ওনার কাছে শুনে নেন।
কি বলেন?
না না না, আমি শুনিনি ভাই।
না না, আপনি ধরে নিয়ে আসেন, আপনি তো বলবেন। আপনি বল, আপনারা একবার বলছি, আপনারা দুইবার তিনবার বলছি।
আমি তো তুমি আমার আমার কথা বল, কারে বলিস? না না না, আমার বলো নি, মোটেই বলো নি, মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা আপনি
আপনার বাড়ি কোথায়?
বাসা কোথায়?
বাসা কোথায়?
এই, তোমার বাসা কোথায়?
আমার বাসায় এখানে মোহাম্মদ আবির হাসান।
নাম কি তোমার?
কয়বার বলুন, কানে কম শুনেন আপনি, কানে কম শুনেন।
কখনো বলছো তুমি? বের বেড়া।
আচ্ছা, আপনি এখানে কিসের জন্য এসেছিলেন?
আপনারা যে কিসের জন্য আসেন আপনারাই জানেন, আপনারা ধরে নিয়ে আসেন, আপনারাই জানেন, আমার কাছে শুনেন কেন?
আমরা তো ধারণা করতেছি আপনি
আপনি আসলে বেশি বোঝেন। আপনারা কইছেন কানে পড়, আপনার কানে পড় সব দিয়ে ঠাই কিনা সাংবাদিকতা দেখাতে আইছেন।
এই কথা কম বল।
আরে আসলে পাগল।
বাবা আসতে
টান টান করে ফেলাইতে মানে দরকার সেটা ভাঙতে হবে বলছি কি তোর মালায়নদের ঠেল দিয়ে ফেলাই
কথা বলিস বান্দির বাচ্চা।
সেটা দেখ পানে করলাম।
হ্যাঁ, তোমার দেখার দিন শেষ। বাসন দিস.
বাসনে কি দিয়েছে?
এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকমই ঘটে। হিন্দুদের দেবদেবীকে নিয়ে গালাগালি করা হয়, হিন্দুদের উঠতে বসতে মালাউন বলে গালাগালি করা হয়, এবং কোনো ব্যক্তি যদি এই অপমান দেখে খেপে গিয়ে পাল্টা কিছু বলে, তোর নবী তো ডাকাত বা কিছু একটা বলে, তখন তার আর নিস্তার নেই। এর আগে যা কিছু তার ধর্মকে কটূক্তি করা হয়েছে সেটা বিবেচনা আসে না, কারণ ইসলামিক সন্ত্রাসীরা মনে করে তাদেরটাই লম্বা এবং খুব মোটা এবং তাদেরটাই ঠিক, আর কেউ কোনো কথা বলতে পারবে না। তাদের নবী একজন মহান চরিত্রের লোক ছিলেন আর পৃথিবীর সকল দেবদেবী নিকৃষ্ট চরিত্রের। এই চিন্তা যখন আপনি করবেন, আপনি যখন ভাববেন আপনিই ঠিক, তখন অন্য একজন ব্যক্তি অবশ্যই বলবেন যে আপনি ঠিক নন, তার তিনি ঠিক, বা আপনার বিশ্বাসের ব্যক্তিটি ভণ্ড, ভুয়া। আপনি আঘাত করবেন, পাল্টা আঘাত খাবেন না, এটা হয় নাকি? ইট মারলে পাটকেল খেতে হয়, এটা তো আমরা ছোটবেলায় পড়েছি। তোমরা কি পড়োনি? তোমরা বড় হওনি? সেই ধর্মান্ধের দল হওনি? তোমরা বড় হওনি, দেশের বিবেক বড় হয়নি, দেশের বুদ্ধিজীবীদেররাও বড় হয়নি। কারণ তারা এই ঘটনাগুলোকে বলে এগুলো আসলে ধর্মীয় নয়, রাজনৈতিক। ইউনূসের গ্যাং বলেছে না, ইউনূস ক্ষমতায় এসে বলেছে না যে এরকম ঘটনা ঘটবে না? এই এনসিপি সন্ত্রাসীরা বলেছে না দেশে কোথাও আর কোনো মন্দির ভাঙা হবে না? বলেছে, বলতে হয় তাই বলেছে। যখন ভাঙা হয় তখন বলে রাজনৈতিক। ঘটনা যা ঘটে এগুলো অপরাধ, ঘৃণ্যতর অপরাধ। একটা দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে একমাত্র কাওয়ার্ডরা আক্রমণ করতে পারে। তারা যদি ভুলও করেন, যেহেতু তুমি সংখ্যায় বেশি, তোমার উচিত, তোমার সেই সুযোগ আছে সেটাকে শুধরে দেওয়ার, তাকে বুঝিয়ে ঠিক করা। কিন্তু না, কাওয়ার্ডের মতো গিয়ে আক্রমণ করো, শুধু ওই ব্যক্তিকে না, ওই ব্যক্তির পরিবারের সদস্যদের, ওই ব্যক্তির আশেপাশে থাকা সকল বাড়িঘরের। এইটা ইসলাম কায়েমের নমুনা। এইভাবে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে? এইভাবে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায়? আসলেই কি যায়? প্রশ্নটা একটু করেন তো। আমি যদি এখন কটূক্তি করি, আপনাদের ভাষায় যে কটূক্তি, গালাগালি করে আপনার নবীকে, আপনি কি করতে পারবেন? করতে পারবেন কি? কি করতে পেরেছেন? এবং এই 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 যে আমি যদি এটা করি, সেটার জন্য দায়ী কে? আপনি তো। কারণ আপনি আপনার এই উন্মাদনা শুধু আপনার ভেতরে রাখেননি, আপনি অন্য ব্যক্তিদের জীবন, মাল অর্থাৎ সম্পদের উপর আপনি আঘাত হেনেছেন। এই অধিকার আপনাকে কে দিয়েছে? এবং আপনি কেন মনে করছেন এই উগ্রতার মাধ্যমে আপনার ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে? এবং যারা সমাজের বুদ্ধিজীবী দাবি করেন, আপনারা মুখ বন্ধ করে রেখে কি এই অন্যায় থামাতে পারবেন? দেশটাকে সুন্দর করতে পারবেন? আপনারা কি মনে করেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ অমুসলিমরা এই দেশ থেকে চলে গেলে আপনারা শান্তিতে থাকেন? তাহলে বলে দেন, ভণ্ডামি করেন না, বলেন থাকবো না আমরা দেশে।
আমরা এই দেশে অনেকে নেই, দেশ ছাড়তে বাধ্য হয়েছি, বাকি যারা আছেন তারা থাকবেন না, ঘোষণা দেন। ধর্মীয় অনুভূতি টনুভূতি আবার কি? বাক স্বাধীনতার অংশ হিসেবে এই ধর্মীয় অনুভূতি যেহেতু আপেক্ষিক, এটি থাকতে হবে। এটা এই ধর্মীয় অনুভূতির আঘাত অনেকেরই লাগবে। এই যে ইসলামিস্টরা, এরা একে অন্যের সাথে মারামারি করে না? কয়েক তো নামাজ পড়বে এটা নিয়ে মারামারি করে না? মসজিদ কমিটির কে হবে এটা নিয়ে মারামারি করে না? কয়েকদিন আগে একজন খতিবকে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে না? আরেকজন ব্যক্তি তার মনে হচ্ছে সে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। এগুলো কেন? এবং রাষ্ট্র যেখানে বলছে বাক স্বাধীনতা আছে, প্রত্যেকটি নাগরিক সে তার মতামত প্রকাশ করতে পারবে, সেখানে আবার সাংঘর্ষিক ধর্মীয় অনুভূতি কেন? এটা কেন রাখবে? বলে দেন এটা শরিয়া আইনে চলছে বাংলাদেশ, এইখানে আপনি ভয়ঙ্কর সব আইন রাখবেন, কেউ ধর্মের সমালোচনা করলে পাথর মেরে হত্যা করে ফেলবেন, এগুলো বলেন, তাহলে মানুষ বলবে না। আর এই ঘোষণা দিলেও আপনি যদি বলেন আপনি ব্লাসফেমি কায়েম করবেন এই দেশে, তাহলে এটাও নিশ্চিত করেন যে এই ব্লাসফেমি কেবল মুসলমানদের জন্য। এখানে যদি হিন্দুদের দেবদেবী নিয়ে গালাগালি করা হয় তাহলে এটার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে না, এটা বলেন। বাংলাদেশে তো তাই হচ্ছে। কবে কোথায় হিন্দু ধর্মের মন্দির ভাঙার জন্য কাউকে এইভাবে মানে গ্রেপ্তার তো করাই হয় না, এবং সুস্পষ্টভাবে হিন্দুদেরকে গালাগালি করলেও তাদের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলা হয় না, কোনো হিন্দু গিয়ে তাকে হত্যাও করতে যায় না, অর্থাৎ ওই ওই মুসলমান ব্যক্তিকে। ভাই, রাষ্ট্র যারা চালাচ্ছেন, এই যে বুদ্ধিজীবীরা, আপনারা একটু আমাদেরকে নিশ্চিত করেন, আমাদের বলে দেন, বলেন, বলতে তো সমস্যা নাই, করতে পারছেন, বলতে সমস্যা। এই দেশে চাঁদাবাজি হয়, গুন্ডামি হয়, খুন হয়, ধর্ষণ হয়, কোথাও গিয়ে কেউ কারোর বাড়িতে হামলা করে না। ধর্মীয় অনুভূতির বেলায় এটা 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 একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ইগনোর করছেন কেন? মজা লাগে না? মজা লাগে এক কাওয়ার্ডের দল সংখ্যায় কম দেখে, নির্যাতিত দেখে আরও নির্যাতন করে, আর আপনারা দেখে মজা পান, আপনারা মজা পান। কথা বলেন না কেন বুদ্ধিজীবীরা? কথা বলবেন না, কারণ আপনাদের মিশন এই দেশটাকে সিরিয়া বানানো। খিলাফতের পতাকা উড়িয়ে উড়িয়ে এই দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাবেন। আমেরিকা যেন এসে বলে ওয়ার অন টেরর, আমাদেরকে এই জঙ্গিদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, আমার দেশ সিরিয়া হবে, এটা আমি হতে দেব না, আমি হতে দিতে পারি না। প্রিয় বাংলাদেশের ভাই বোনরা, আপনি মুসলমান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যেই হন না কেন, আপনি কি চান এই দেশটা সিরিয়া হোক? এই দেশে এই ইসলামিক সন্ত্রাসীরা, এরা উনিশশো একাত্তরে যেভাবে পাকিস্তানের দালালি করে এই দেশের মানুষকে হিন্দু কাফের ফতোয়া দিয়ে গণহত্যা চালিয়েছিল, তিরিশ লক্ষ শহীদ হয়েছেন এই বাংলাদেশে, তিন লক্ষ নারীরা ধর্ষণের শিকার হয়েছেন। আবার সেটা চান? পাকিস্তান এখন দুর্বল, আমেরিকাকে হায়ার করে দেশটাকে সিরিয়া বানাবেন, দেশটাকে গাজা বানাবেন। যদি বেশিরভাগ মানুষ সেটাই চান তাহলে আর কিছু বলার নেই। আর যদি বেশিরভাগ মানুষ ঘুরে দাঁড়ান তাহলে এই সন্ত্রাসীরা নিস্তার পাবে না। ধর্ম ধর্ম হোক ব্যক্তিগত, অনুভূতি হোক ব্যক্তিগত, কারোর উপরে চাপাতে যেন না। আর চাপাতে গেলে কি হয় জানেন তো, এই ইসলামিক সন্ত্রাসীরা এরা এতটাই বেপরোয়া হয়, এরা শুধু দেশের মধ্যে থাকে না, ভিন্ন দেশে গিয়ে হানা দেয়, যুদ্ধ ডেকে আনে এবং ধ্বংস হয় তারা একা ধ্বংস হয় না, আমাদের সকলকে নিয়ে ধ্বংস হয়। সবার শুভ বুদ্ধির উদয় ঘটুক। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেয়ার করবেন সে অনুরোধ রইল।